আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হচ্ছে লিথিয়াম ব্যাটারির সবচেয়ে ইম্পর্টেন্ট যে ডিভাইসটা প্রয়োজন অনেক দিন ব্যবহার করার জন্য, অনেক বন্ধুদের জানা এবং অজানা যে সার্কিট, সেটা হচ্ছে bms, অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এক কথায় লিথিয়াম ফসফেট ব্যাটারিকে ভালো রাখতে চাইলে, তার পুরোপুরি সার্ভিসটা পেতে চাইলে, তার লংজিভিটি যে পরিমাণ থাকে তা পুরোটা পাইতে চাইলে এই বিএমএসগুলোই ব্যবহার করতে হয়। এখানে 12 volt, 24 volt, 36 volt, 48 volt, 60 volt battery ব্যবহারের উপযোগী বিএমএসগুলো এখানে আছে। তো দেখানোর চেষ্টা করব কোন বিএমএসটা কোন কাজের জন্য, কোন ভোল্টে ব্যবহার করার জন্য। তো বিষয়টি বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। শুরুতে যে বিএমএসটা দেখাবো সেটা হচ্ছে 4S এর 100 এম্পিয়ার, এটা গায়ে লেখা থাকে, মূলত এটা 40 এম্পিয়ার একটা bms। এটি দিয়ে মোটামুটি 20 এম্পিয়ার বা 40 এম্পিয়ার বা 50 এম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়। এটা লিথিয়াম ফসফেটের সিলিন্ডার হতে পারে, হতে পারে পিক্সমেটিক, হতে পারে পলিমার। এটা দিয়ে মোটামুটি ইনভার্টার চলে, তবে ডিসি হিসেবে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তারপর আমরা এই বিএমএসটি দেখাবো। এই বিএমএসটি যদি এটা 40 এমপি লেখাই আছে, তারপরও আরেকটু ভালো মানের, এটা দিয়ে মোটামুটি ছোটোখাটো 200-300 ওয়াটের কিন্তু ইনভার্টার অথবা আইপিএস ব্যবহার করা যেতে পারে। এই বিএমএসটা খুব ভালো মানের, আর সিগারের একটি ভালো মানের bms। এটা তো আপনার 4 সেলের যে কোনো ব্যাটারিতে ইউজ করা যেতে পারে। তারপর এই বিএমএসটি দেখাবো। এটা 4 সেলের আপনার 100 এম্পিয়ারের একটা bms। এই bms দিয়ে কিন্তু 100 বা 200 এম্পিয়ার ব্যাটারি কিন্তু ব্যবহার করা যাবে। এটা দিয়ে 400, 500, 800 ওয়াট লোড পর্যন্ত কিন্তু অনায়াসে দেওয়া যাবে। এটা লিথিয়াম ফসফেটের আপনার সিলিন্ডার হোক, পলিমার হোক অথবা পিক্সমেটিক সেল হোক, যে কোনো সেল দিয়েই কিন্তু 12 ভোল্ট হিসেবে ব্যবহার করা যাবে অনায়াসে। লিটোকলার এই বিএমএসটিও কিন্তু খুবই ভালো মানে, এটা দিয়ে 400, 500, 700 ওয়াট লোড দেওয়া যাবে, 12 ভোল্ট 100, 200 এমপিয়ার ব্যাটারি পর্যন্ত ব্যবহার করা যায়। আর এই বিএমএসটা আরেকটু দেখাই দিচ্ছি, এটাও খুব ভালো মানের, লিটোকলার চেয়ে কোনো অংশ কম না। তবে এখন যেটা দেখছেন এটা হচ্ছে 8S অর্থাৎ 24 ভোল্টের bms। এটা 8টা ব্যাটারি ব্যবহার করতে হবে, সেটা হোক সিলিন্ডার ব্যাটারি হোক, পলিমার হোক, পিক্সমেটিক সেল। এটা 20 এম্পিয়ার এবং 40 এম্পিয়ারের, অর্থাৎ ডিসচার্জিং 40 এম্পিয়ার আর চার্জিং 20 এম্পিয়ারের ক্যাপাসিটি দিয়ে তৈরি করা এই ডালি বিএমএসটি। এটাও একটা আন্তর্জাতিক একটি কোম্পানির bms.
তারপরে একটু ভালো মানের bms আপনাদের দেখাচ্ছি, এটা 4S থেকে 20S পর্যন্ত, এটা কিন্তু 60 ভোল্টও ব্যবহার করা যেতে পারে। এই বিএমএসটিতে আপনারা মোটামুটিভাবে স্কুটিগুলোতে ব্যবহার করতে পারবেন। এগুলো আসলে একটু এক্সপেন্সিভ, প্রাইস বেশি। আমি প্রাইসটা আসলে এই জায়গায় বললে হবে না, এটা বুঝবেন না আপনারা। তাই স্ক্রিনশট নিয়ে যাদের একান্ত প্রয়োজন পড়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতো নক করলে আমি কিন্তু প্রাইসগুলো আপনাদের দিয়ে দেবো। তারপরে যে বিএমএসটা দেখাবো এটাও খুব ভালো মানের আরেকটি bms, আরসি গিয়ারের জেকের, খুব কোয়ালিটিফুল bms. এটাতে মিশুক গাড়িগুলো মোটামুটিভাবে ব্যবহার করা যাবে। অথবা 48 ভোল্টের আইপিএস অনেক ব্যবহার করেন, তারা কিন্তু এই বিএমএসটা ব্যবহার করে আপনাদের অর্থাৎ 400, 500, 1500, 2000 লোড পর্যন্ত কিন্তু দেওয়া যাবে এই bms দিয়ে। একই গ্রুপের এম্পিয়ার বেশি, অর্থাৎ দ্বিতীয় অপশন যেটা, অর্থাৎ এটা দেওয়া মিশুক গাড়ির জন্য এটাও আর বেশি ভালো হয় ওইটার চেয়ে। তো ব্যাটারিগুলো ভালো রাখতে bms এর বিকল্প নাই, তবে মিশুক গাড়ির জন্য এই বিএমএসটা নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইসই একটু এক্সপেন্সিভ, অবশ্যই হোয়াটসঅ্যাপে মতো নক করলে আরও বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি প্রাইসটাও জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে দেবেন আপনারা যদি একান্ত কারো প্রয়োজন পড়ে। তো আমাদের ঠিকানা আপনারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম, মিলি ডেন্টালের সাথে। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু যাওয়ার আগে আমার বন্ধুদের রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।